তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হচ্ছে Yamaha Fazer version 2.0। সামনে থেকে বাইকটাকে দেখাবো। তো এটাতে প্রবলেম হচ্ছে যে ঠেলে নিয়ে আসছে। তো এটার প্রবলেম হচ্ছে যে সেলফ স্টার্ট দিলে সেলফ মোটরটা কিন্তু ঘুরতেছে, সেলফ মোটর ঘুরতেছে, চলতেছে, বাট ইঞ্জিনটাকে ঘোরাতে পারতেছে না। এবং সেলফ দিলে সেলফ মোটর ঘুরে এবং এই যে ম্যাগনেট সাইড দেখতে পাচ্ছেন, এই যে ম্যাগনেট সাইড থেকে কড়কড় কড়কড় একটি শব্দ হয়, যেমনটি কাস্টমার ভাই আমাকে বলেছেন ঠিক। তো আমি সেলফ দিয়ে স্টার্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো না বা সেলফটা দেওয়ার চেষ্টা করবো না। এর কারণ হচ্ছে যে যদি আমি সেলফটা দেই, ম্যাগনেট সাইডে যদি কোনো কিছু থেকে থাকে, কোনো নাটবল্ট যদি খুলে যায় বা ভেঙে যায় বা কোনো কিছু যদি হয়, সেক্ষেত্রে হচ্ছে যে তখন যে আর্মিচার কয়েল থাকে সেই কয়েলটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু কাস্টমার কিন্তু কোনো রকম সেলফ দেয়নি, যখন প্রবলেম দেখা দিয়েছে তিনি কিন্তু সরাসরি বাইকটাকে নিয়ে চলে এসেছে। তো এখন কিন্তু আমি সেলফ দিব না, কারণ যদি কোনো কারণে কোনো কিছু থেকে থাকে, এখানে খুলে যায়, তাহলে কিন্তু আর্মিচার কয়েলটা নষ্ট হয়ে যাবে এবং সেটার অনেক দাম বেশি। তো যাই হোক, আমি এখন এটাকে খুলবো, এই সাইডটাকে খোলা হবে। খোলার পর আপনাদেরকে ডিটেলস এডুকেট দেখাবো যে কোথায় কি প্রবলেম আছে, কি সমস্যা, কীভাবে সমাধান করতে হবে। তো আরেকটা জিনিস হচ্ছে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ছোটো স্পকেট কাভার আছে, দুটি নাট, 10 নম্বর নাট থাকে, এই নাট দুটি খুলবে। এবং ম্যাগনেট যে কাভার থাকে আর্মিচার কয়েলের, এখানে 8 নম্বর নাটগুলো থাকে, এগুলো সব খুলবো। খুলে ম্যাগনেট কাভারটাকে বের করে নিয়ে আসবো। নাটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খোলা প্রায় শেষ হয়ে গেছে আমার। এখন কাভারটাকে বের করব, তবে চেষ্টা করব যাতে ইঞ্জিন গ্যাসকেট যেটা আছে যেটা যাতে কোনোভাবে ছিঁড়ে না যায়, সাবধানে খোলার চেষ্টা করব। আর এটা কিন্তু রাতের বেলা এসেছে, এমন একটি সময় এসেছে যে বাইকটা আসলে আজকে ডেলিভারি দেওয়া যাবে না, কারণ গ্যাসকেট ছিঁড়ে গেলে কিন্তু দিতে পারবো না। তো আসলে ভিতরে প্রবলেমটা দেখি তারপরে বোঝা যাবে ডেলিভারি দেওয়া যাবে কি না। তো কাভারটাকে খুলে নিলাম, দেখুন এই যে দেখুন কাভারটাকে খুললাম। এখানে সাবধানে খুলতে হবে। এখানে যে সেলফের পিনিয়াম থাকে, এখানে ওয়াশার থাকে, কিন্তু যে ওয়াশারটাকে আগে সরিয়ে নিলাম এবং পিনিয়ামটাকে এই যে দেখুন বের করে নিলাম। এখন ম্যাগনেটটাকে খুলবো। ম্যাগনেটটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে প্রবলেমটা কোথায় এবং কি। তো দেখুন ম্যাগনেটটা ঘুরতেছে, কিন্তু এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে ম্যাগনেটটা ঘুরাচ্ছে, ভিতরে পিনিয়ামটা এই যে দেখুন ওয়ান ওয়ে যে বেয়ারিংয়ের যে পিনিয়াম থাকে সেলফের, এটা কিন্তু ডানে বামে দুই দিকে ঘুরতেছে, এটা যে কোনো একদিকে ঘুরবে। তো যাই হোক, আগে প্রথমে ম্যাগনেটটাকে খুলে বের করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে প্রবলেমটা কোথায়। Yamaha Fazer bike যেমনটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও দেখালাম।
তো এখন কিন্তু এই যে ম্যাগনেটের যে নাট সেটা খুলে বের করে নিয়ে আসলাম এবং দেখতে পাচ্ছেন এখানে এটাই হচ্ছে ওয়ান ওয়ে বেয়ারিং বলা হয় বা রোলার সেট বা বল স্প্রিং বলা হয়। এই যে দেখুন, হ্যাঁ, এই যে তিনটি নাট আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি নাটই কিন্তু ভেঙে গেছে ম্যাগনেটের সাথে। এই ওয়ান ওয়ে বেয়ারিং বা সেলফ রোলার যেটাকে বলা হয়, এ সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল ঢুকে ওই ভিডিওগুলি দেখতে পারেন। তো তিনটি নাটই ভেঙে গেছে, ভাঙা নাটের টুকরো আপনাদেরকে দেখাবো। এখানে যে ম্যাগনেট থাকে, ম্যাগনেটের সাথে যে ভাঙা টুকরোগুলো আছে সেগুলোকে আমরা কিন্তু আমাদের ওয়ার্কশপেই খোলার চেষ্টা করব। দেখি যদি খুলতে পারি তাহলে তো বাইকটা নতুন নাট লাগিয়ে সেট করে কমপ্লিট করে দিতে পারবো। তো এখানে কিন্তু আমরা যেভাবে মেকানিক ভাইদের আমরা যেভাবে কাজ করে থাকি, কিছু টেকনিক থাকে যারা আমরা যেভাবে খুলে থাকি ভাঙা নাট, তো সেটাকে আমরা চেষ্টা করেছি। চেষ্টা করার পরে দেখতেই পাচ্ছেন এখানে তিনটি নাট, দেখুন যে তিনটির ভিতরে দুটি কিন্তু আমরা বের করে ফেলেছি। এই যে দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি দুটি ভাঙা টুকরো। যে নাটগুলো দেখিয়েছি আবার দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন এখানে তিনটি নাট, টর্চ লাইট দিয়ে আমি দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু এই জায়গাটায় ভাঙা নাটটা বের করতে পারিনি, এখনও চেষ্টা করতেছি। তো যেহেতু এটা বের করতে পারিনি, এটা আসলে বাইকটা আজকে ডেলিভারি দিতে পারবো না। এটাকে হচ্ছে যে লেদে নিয়ে যেতে হবে, লেদে ওয়ার্কশপে নিয়ে যেতে হবে। আমরা ড্রিল মেশিন দিয়েও চেষ্টা করেছি, চিকন বিট দিয়ে, যে নাটের থেকে চিকন বিট দিয়ে চেষ্টা করেছি, তারপরে কিন্তু এটাকে আমরা খুলতে পারিনি। তো নষ্ট করব না, এটা যাতে নষ্ট না হয়, নাটটা যাতে নষ্ট না হয়, কারণ হচ্ছে যে এটা ফুলে গেলে তাহলে পরবর্তীতে খুলতে কষ্ট হবে, পেঁচটা নষ্ট হয়ে যাবে। তো এটা আমরা লেদে নিয়ে যাব, লেদ মেশিনে নিয়ে কাজ করে ঠিক করে এটাকে লাগিয়ে দিব। তো যেহেতু সময় লাগবে তাই আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম না। এই যে ভাঙা নাটগুলো দেখালাম আবারও, এটা ভেঙে গিয়েছে। তো এটাই ছিল মূলত আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।